ইসলামী মূল্যবোধ ও স্বাধীনতার চেতনার ভিত্তিতে ন্যায়ভিত্তিক, কল্যাণমুখী ও সাম্প্রদায়িক সম্প্রীতির সমাজ প্রতিষ্ঠা করা। 2, শান্তিপূর্ণ ও অহিংস রাজনৈতিক সংস্কৃতি চর্চা, দলীয় স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া। 3, সুদমুক্ত, ন্যায্য, উৎপাদন ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করা। 4, কৃষি, শিল্প, ক্ষুদ্র ঋণ উদ্যোক্তা খাতকে রাষ্ট্রীয় সহায়তা দিয়ে কর্মসংস্থান বৃদ্ধি করা। 5, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা, বাজার দর স্থিতিশীলকরণে সিন্ডিকেট ও কালোবাজারি বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। 6, জাতীয় সম্পদ গ্যাস সহ খনিজ সম্পদের যথার্থ ব্যবহার, সুরক্ষা নিশ্চিত করা। 7, বৈদেশিক কর্মসংস্থানের নতুন বাজার সৃষ্টি করা ও প্রবাসীদের স্বার্থ সংরক্ষণ করা। 8, কোরআন সুন্নাহর আলোকে যুগোপযোগী জাতীয় শিক্ষানীতি প্রণয়ন, এছাড়া মাদ্রাসা, সাধারণ ও কারিগরি শিক্ষার মধ্যে সমন্বয় সাধন করা। 9, মেধা ও যোগ্যতার ভিত্তিতে কর্মসংস্থানের পদক্ষেপ গ্রহণ করা। 10, নারী ও শিশু অধিকার সুরক্ষা এবং মাদক, জুয়া ও অনৈতিক সংস্কৃতি নির্মূল করা। 11, স্বাস্থ্যসেবা সহজলভ্য করা, সুলভ ও সবার জন্য স্বাস্থ্যসেবা উন্মুক্ত করা। 12, ইসলামী সংস্কৃতি, সাহিত্য ও মিডিয়া চর্চাকে উৎসাহিত করা। 13, সন্ত্রাসবাদ ও উগ্রবাদের প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। 14, মুসলিম দেশসমূহের সাথে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক জোরদার করা এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুতে সক্রিয় ভূমিকা রাখা। 15, প্রতিবেশী রাষ্ট্রের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে জাতীয় স্বার্থ রক্ষা করা। 16, প্রতিরক্ষা বাহিনী, পুলিশ, র্যাব সহ সকল সংস্থাকে রাজনৈতিক প্রভাবমুক্ত করে রাষ্ট্রীয় নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করা। 17, তথ্য প্রযুক্তি, ফ্রিল্যান্সিং খাতে বিনামূল্যে প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। 18, খেলাধুলা, ক্রীড়া ও সাংস্কৃতিক কার্যক্রমে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বৃদ্ধি ও বিশ্বমঞ্চে প্রতিযোগিতা করার সুযোগ সৃষ্টি করে দেওয়া। 19, যুব সমাজকে দক্ষ জনশক্তি হিসাবে গড়ে তোলা, যুবকদের মাদক, সন্ত্রাস, বেকারত্ব থেকে দূরে থেকে সৃজনশীল কর্মসূচি ও কেরিয়ার কাউন্সিলের সেন্টার প্রতিষ্ঠা করা।
20, জাতীয় ধর্মীয় জীবনাচার মেনে নারীর অধিকার প্রতিষ্ঠা করা, নারীদের জন্য নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা, নারী ও শিশুদের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা, মাতৃকালীন সুবিধা, সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা, নারীদের জন্য সুদমুক্ত ঋণ, উদ্যোক্তা সহায়তা কার্যক্রম সম্প্রসারণ করা, নারীদের অনলাইন ব্যবসা ও ই-কমার্স খাতে রাষ্ট্রীয় প্রণোদনা ও টেকনিক্যাল সহায়তা নিশ্চিত করা। 21, শিক্ষাকে শতভাগ জাতীয়করণে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। অতএব আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের এই জোট জনগণের দীর্ঘ প্রত্যাশা পূরণ করবে এবং জাতীয় জীবনে স্থিতিশীলতা ও অগ্রগতির নতুন দিগন্ত উন্মোচন করবে। আমরা গণমাধ্যম ও দেশবাসীর সার্বিক সহযোগিতা ও দোয়া কামনা করি। এছাড়া আপনারা যারা কষ্ট স্বীকার করে, ধৈর্য ধারণ করে আজকে আমাদের এখানে উপস্থিত হয়ে আমাদেরকে আন্তরিক সহযোগিতা করেছেন, সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। সৌম আব্দুস সামাদ, মহাসচিব, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, অধ্যক্ষ জয়নুল আবেদিন জুবায়ের, মহাসচিব, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, মোহাম্মদ আসলাম হোসেন, অতিরিক্ত মহাসচিব, সুপ্রিম কোর্ট। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা কষ্ট স্বীকার করে আমাদের এই অনুষ্ঠানকে সফল করেছেন, আপনারা যারা সাংবাদিক বন্ধুরা, ইলেকট্রনিক ও প্রেস মিডিয়ার ভাইয়েরা, যারা আমাদের আজকের অনুষ্ঠানকে সম্প্রসারণের জন্য সার্বিক সহায়তা করছেন, সবাইকে পুনঃ পুনঃ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।